বন্দে মাতরম, বন্দে মাতরম, হিন্দুস্তান জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
জামিন পেয়ে বেরোলেন, তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হলো।
যে বিজেপি বেছে বেছে কাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করে দেখুন। এর আগে ফুলের মালা কাকে দিয়েছে? বিলকিস বানুর ধর্ষকদের। বলেছে তোমরা হিন্দু ব্রাহ্মণ, তাই তোমরা মুসলমান ঘরের মেয়েকে রেপ করেছো, তার শিশু সন্তানকে পাথরে ছুঁড়ে আছড়ে মেরে খুন করেছো, তাই তোমরা অপরাধী নও, কারণ তোমরা হিন্দু ব্রাহ্মণ সদ্গুণের অধিকারী। আরএসএস, বজরং দল, বিজেপি মালা দিয়েছে। কদিন আগে উড়িষ্যায় গ্রাহাম স্টুয়ার্ট স্টাইন তার দুই শিশুপুত্র, টিমেথি ছ বছরের বাচ্চা ছেলে এবং আরেকজন দশ বছরের শিশুপুত্র, জীবন্ত পুড়িয়ে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে খুন করেছিল। অপরাধ, তারা কুষ্ঠরোগের বিরুদ্ধে কাজ করতেন, রোগীদের সেবা করতেন, ওষুধ দিতেন এবং সচেতনতার কাজ করতেন। হিন্দুত্ববাদীরা বলেছে যে কুষ্ঠরোগ হিন্দু ধর্মে আগের জন্মের পাপের ফল বলে ধরা হয়, তাই জন্য কুষ্ঠরোগের বিরুদ্ধে কাজ করা মানে হিন্দুত্বকে অপমান করা, তাই জন্য তাকে পুড়িয়ে খুন করেছিল উনিশশো নিরানব্বই সালে। সেই গ্রাহাম স্টুয়ার্ট স্টাইনকে অপরাধে, হত্যার অপরাধে খুনিদের আজীবন যাদের জেল খাটার কথা, যা সেই আজীবন জেল খাটার কথা যাদের, তাদেরকে উড়িষ্যায় বিজেপি প্রথমবারের মতো ক্ষমতায় এসে জেল থেকে মুক্ত করলো এবং বিজেপি মালা দিয়ে বরণ করলো। যারা দুদিন আগে পরিকল্পনা করে দেয়ালে হিন্দুস্তান মুর্দাবাদ লিখেছে, পাকিস্তান জিন্দাবাদ লিখেছে, তাদেরকে মালা পরিয়ে বলছে ভারত মাতা কি জয়। তাহলে বুঝতে অসুবিধা হয় না কারা আসলে দাঙ্গা লাগাতে চায়, কারা আসলে ভারতকে ডিস্টেবিলাইজ করতে চায়। এরপরে আপনার মনে থাকবে কদিন আগে নদিয়াতে বিজেপির পঞ্চায়েতের সদস্য প্রসেনজিৎ সরস্বতী পুজোর সময় সরস্বতী ঠাকুরের মূর্তির গলা কেটে দিয়েছিল, ধরা পড়েছিল প্রসেনজিৎ, ও নিজে কাজটা করেছিল। কদিন আগে নওদাতে রাকেশ ঘোষ, বিজেপির নেতা, সে দাঙ্গা ছড়াতে গিয়ে ফেক নিউজ করে দাঙ্গা ছড়াতে গিয়ে ধরা পড়েছে। বেলডাঙ্গায় কার্তিক পুজোর লাইটিংয়ে নবীজির নামে কুৎসিত শব্দ দিয়ে দাঙ্গা লাগাতে চেয়ে সায়ন হালদার, ওই প্রদীপ্তানন্দ এলিয়াস কার্তিক মহারাজ, তার শিষ্য ধরা পড়েছে। নিমতিতা স্টেশনে বিজেপির দুই সংগঠক রেল লাইনে বোমা নিয়ে রেখে দিয়ে পালানোর সময় মুসলমান অধ্যুষিত অঞ্চল, বোমা ফাটলে মুসলমানদের নামে দোষ করবে, দুই বিজেপির সদস্য হাতে নাতে ধরেছে অঞ্চলের মানুষ, তার ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। নাশকতা করছে বিজেপি, সন্ত্রাস ছড়াচ্ছে বিজেপি, হিন্দুস্তান মুর্দাবাদ বলছে বিজেপি, আর তাদেরকে মালা দিয়ে বরণ করছে বিজেপি। চিত্রনাট্যটা খুব পরিষ্কার। দু হাজার ছাব্বিশের আগে যত দাঙ্গার আগুনে অশান্তি ছড়ানো যাবে, যত এই ধরনের সন্ত্রাসবাদী কাজকর্ম করা যাবে, তত হিন্দু ভোট পোলারাইজ করতে সুবিধা হবে। কিন্তু এদেশের হিন্দুরা, এ রাজ্যের হিন্দুরা, তারা বোকা নন।
তারা সবাই ধর্মান্ধ নন, তার জন্যই বারংবার করে বিজেপিকে ঘাড় ধাক্কা খেতে হয় এবং আগামী দিনেও বিজেপিকে ঘাড় ধাক্কাই খেতে হবে।
বনগাঁ পুলিশ একটা উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিল দুজন যুবককে গ্রেপ্তার করার ক্ষেত্রে, কারণ তারা পাকিস্তানের পতাকা লাগিয়ে একটা বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করেছিল। জামিন হয়ে গেল তাদের। মানে পুলিশ কি ঠিকঠাকভাবে কেসটা সাজাতে পারলো না বলে মনে হয় আপনার?
প্রথম কথা, আপনি ভাবুন যে এটা তো সরাসরি দেশবিরোধী কাজ, এদের বিরুদ্ধে ইউএপিএ অ্যাক্টে মামলা হওয়া উচিত। আপনি জানেন যে আসামে একজন বিধায়ক একটি পোস্টে লাইক করেছিল বলে আসামের মুখ্যমন্ত্রী তাকে জেলে পাঠিয়ে দিয়েছে। একজন বিধায়ক একটি পোস্টে লাইক করেছে। আর এইখানে আমি আদালতে নিশ্চিতভাবে আদালতের বিরুদ্ধে তো মন্তব্য করা যায় না, কিন্তু আজকে এই প্রশ্নগুলো ওঠা অস্বাভাবিক নয় যে এ রাজ্যে কি তার মানে সন্ত্রাসবাদী কাজকর্ম করলেও জামিন পেয়ে যাওয়া যাবে? প্রশ্নগুলো এই কারণেই ওঠে, কারণ এর আগে বহু ক্ষেত্রে দেখা গেছে আদালতের মধ্যে বিচারপতি কয়েকজন, সবাই অবশ্যই নন, এবং কতিপয় আইনজীবীর মধ্যে একটা নেক্সাস, সেই নেক্সাস কখনো আমরা দেখেছি প্রকাশ্যে সামনে আসতে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন বিকাশ ভট্টাচার্যের পক্ষে বলেছেন যে আমি যার পায়ের তলায় বসে আইন শিখেছি, আবার সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন বিচারপতি চেয়ারে থাকাকালীন বিজেপির সাথে যোগাযোগ রেখেছেন, নিজের মুখে বলেছেন এবং বলেছেন উনি বিজেপির সাথে যোগাযোগ রেখেছেন এবং বিজেপি ওর সাথে যোগাযোগ রেখেছে। সেই বিচার ব্যবস্থার মধ্যে থেকে যখন একের পর এক এই ধরনের ঘটনায় জামিন, এবং কোন ঘটনা ভেবে দেখুন, পাকিস্তানের পতাকা নিয়ে হিন্দুস্তান মুর্দাবাদ পাকিস্তান জিন্দাবাদ স্লোগান লেখা, অর্থাৎ সরাসরি হিন্দু মুসলমান ভারত পাকিস্তানে কমিউনাল পলিটিক্স করে রাজ্যের পরিস্থিতি ডিস্টেবিলাইজ করার চেষ্টা। তো আমরা তো দেখেছি দীঘায় যেদিন জগন্নাথ ধামের উদ্বোধন ছিল সেদিনকেও কাঁথিতে কর্মসূচি করার অনুমতি দিয়েছে আদালত। দেখুন, আদালতের উপর আমরা কেউ নই, কিন্তু আদালতের কিছু বিচারপতির কিছু রায় অবশ্যই সন্দেহের ঊর্ধ্বে নয়, কারণ সেই বিচারপতিদের অনেককে দেখা গেছে পরে বিজেপি জয়েন করতে, অনেককে দেখা গেছে ব্যাকডোর দিয়ে রাজ্যসভায় এন্ট্রি নিয়ে নিতে, অনেককে দেখা গেছে কোনো রাজ্যের রাজ্যপাল হয়ে যেতে। তাই স্বাভাবিকভাবে এই প্রশ্নগুলো ওঠা আজকের দিনে দাঁড়িয়ে অস্বাভাবিক নয় যে এই রাজ্যের বুকে হলে সাত খুন মাপ হয়ে যাচ্ছে কেন। এই প্রশ্নগুলো কিন্তু এবার বিচার ব্যবস্থাকেও সম্মুখীন হতে হয় কতিপয় বিচারপতি এবং কিছু আইনজীবীর কারণে।
শুভেন্দু অধিকারীকে আমরা দেখলাম বড়বাজারের ঘটনায় এক ভাইয়ের ভাই বলে সম্বোধন করে একজনের কাঁধে হাত দিলেন এবং খোঁজখবর নিলেন, যাকে দেখে মনে হয়েছে বা অনেকে বলছেন যে তিনি মুসলিম ছিলেন।
আমার বক্তব্য দেখুন, শুভেন্দু অধিকারী যদি মুসলমান কাউকে ভাই বলে সম্বোধন করে থাকেন তাতে অন্যায়ের কিছু নেই, হতেই পারে। তিনি হিন্দুকেও জড়িয়ে ধরতে পারেন, মুসলমানকেও জড়িয়ে ধরতে পারেন, শিখ খ্রিস্টান সবাইকে জড়িয়ে ধরতে পারেন। দেশের সংবিধান আমাদের সেই শিক্ষাই দেয়। কিন্তু যেই শুভেন্দু কদিন আগে বলেছে রাষ্ট্রবাদী মুসলমান বলে কিছু হয় না, মুসলমান মানেই পাকিস্তান, নন্দীগ্রামের পাকিস্তানের দালালদের ভোট চাই না, যে শুভেন্দু কদিন আগে এই কথা বলেছে। শুভেন্দুর আসলে কোনটা মুখ আর কোনটা মুখোশ সেটাই তো বোঝা মুশকিল। দু হাজার উনিশ সালে যে শুভেন্দু ওই পূর্ব মেদিনীপুরে দাঁড়িয়ে বলেছিল মোদি হাটাও দেশ বাঁচাও, গুজরাট দাঙ্গার গণহত্যাকারী নরেন্দ্র মোদীকে একটিও ভোট নয়, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, সেই শুভেন্দু আবার দু হাজার কুড়িতে এক বছরের দেড় বছরের মাথায় দু হাজার কুড়ির ডিসেম্বর মাসে, বিশে ডিসেম্বর সম্ভবত, পাল্টি খেয়ে নরেন্দ্র মোদীকে নতুন বাবা বলে মেনেছিল। এবং এই কদিন আগে এয়ারপোর্টে যখন বিতান অধিকারীর দেহ এসেছিল সেদিনকে প্রকাশ্যে বলেছে যে মোদিজি আমরা মোদিজির বাচ্চা। আমরা সবাই জানতাম শুভেন্দু শিশিরবাবুর সন্তান, শুভেন্দু কি করে মোদির বাচ্চা হয়ে গেল আমাদের জানা নেই। উনি নিজে মুখে বললেন যে বলুন আপনি হিন্দু, আমরা মোদির বাচ্চা, এয়ারপোর্টে দাঁড়িয়ে বলেছে। শুভেন্দু কোথা দিয়ে কথা বলে, কোন মুখে কথা বলে, সেটা ব্যাখ্যা একমাত্র শুভেন্দু অধিকারী দিতে পারবে, ও কারণ না। ও না বিজেপির না হিন্দুর, ও যদি প্রয়োজন পড়ে কোনোদিন ও এসইউসিআই হয়ে যাবে, ও যদি কোনোদিন প্রয়োজন পড়ে সিপিআই এমএল হয়ে যাবে। ও নিজের রাজনীতির আখের গোছানোর জন্য সব হতে।
তৃণমূলের প্রয়োজন হলে কি দিলীপ ঘোষকেও তৃণমূল কংগ্রেস নেবে? যে দিলীপ ঘোষকে আমরা দেখেছিলাম বারমুন্ডা শব্দ ব্যবহার করতে, মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করতে, তা নিয়ে অরূপ চক্রবর্তীও বিভিন্ন প্রতিক্রিয়া দিয়েছিলেন, মুখপাত্র হিসেবে বিভিন্ন টিভি চ্যানেলে বসেছিলেন। সেই দিলীপ ঘোষকে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসিয়ে গল্প করছেন, সৌজন্য দেখাচ্ছেন, তাকে দলে স্বাগত জানাবে না তো?
আমি আজও বলছি দিলীপ ঘোষের সেদিনকার মন্তব্য কুৎসিত কুরুচিকর নারী বিদ্বেষী মন্তব্য ছিল। একজন মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রীকে বারমুডা পরিহিত করতে বলাটা কোনো সুস্থ রাজনীতির পরিচায়ক নয়। কিন্তু দিলীপ ঘোষ নিশ্চিতভাবে নিজের সেই ভুল বুঝতে পেরেছেন। কোনো মানুষ যদি নিজের ভুল বুঝতে পেরে, দিলীপ ঘোষ আজকে, আমি অন্তত একটা জায়গায় দিলীপ ঘোষকে ধন্যবাদ জানাই যে দিলীপ ঘোষ অন্তত লুকিয়ে চুরিয়ে কিছু করেননি। দিলীপ ঘোষ জগন্নাথ মন্দিরে ঠাকুরের কাছে গেছেন, তিনি তৃণমূলের পার্টি অফিসে যান। দ্বিতীয়ত, দিলীপ ঘোষ একজন মানুষ, তিনি বুক ফুলিয়ে একজন নারীকে জীবন সঙ্গিনী হিসেবে স্বীকৃতি দিয়েছেন তার একষট্টি বছর বয়সে এসে দাঁড়িয়ে। কজন মানুষের বুকের পাটা থাকে বলুন তো এই স্বীকৃতিটা দেওয়ার মতো? দিলীপ ঘোষকে এই একটা কারণে অবশ্যই ধন্যবাদ জানাতে হয়। এবং আমি আশা করব বিয়ে হয়েছে দিলীপ দাস, দিলীপ দাস সুবুদ্ধির উদয় হোক। নিশ্চয়ই রিঙ্কু দেবী দিলীপ দাকে সেই রকমভাবে বলবেন যাতে এমন কোনো শব্দ উচ্চারণ করা উচিত হয় না যেটা কোনো মহিলার সম্মানকে আঘাত করে। দিলীপ দাস স্ত্রী, একজন মহিলাকে আঘাত করা মানে কিন্তু সেটা আখেরে দিলীপ দাস স্ত্রীকেও আঘাত করা, দিলীপ দার মাকেও আঘাত করা, দিলীপ দার বোনকেও আঘাত করা। তাই এমন কোনো মন্তব্য করা সমীচীন নয় যেটা নারী জাতিকে অপমান করে। নিশ্চিতভাবে দিলীপবাবু আশা করব বুঝবেন, রিঙ্কু দেবী হয়তো নিশ্চয়ই তাকে সেটা সহযোগিতা করবেন। কিন্তু দিলীপ ঘোষের রাজনীতির আগেও বিরোধিতা করেছি, আজও বিরোধিতা করি, আগামী দিনেও যদি দিলীপবাবু বিজেপিতে থাকেন তার বিরোধিতা করব। দিলীপবাবু গেছেন দীঘায় জগন্নাথ দেবকে প্রণাম করতে। জগন্নাথ দেব কি তৃণমূলের নাকি? কোথাও লেখা আছে সার্টিফাইড বাই তৃণমূল? না জগন্নাথ ভগবান রাম একা বিজেপি? মানে কি দুলাল চন্দ্র ভরের তালমিছরি নাকি যে ছবি আর সই দেখে চিনতে হবে? ভগবান রাম কি বিজেপির পার্টি অফিসের পতাকা দেখে চিনতে হবে নাকি ভগবান রাম কোনটা সহি আর কোনটা নকল?
জগন্নাথ দেব কি তৃণমূলের একার নাকি? জগন্নাথ দেব সকলের, ভগবান রাম সকলের। রামকে নিয়ে রাজনীতি করে বিজেপি এবং জগন্নাথ দেবকে নিয়েও রাজনীতি করছে বিজেপি। মন্দির উদ্বোধন হয়েছে, গাত্রদাহ হচ্ছে বিজেপির। মানে বিজেপির তৃণমূলের বিরুদ্ধে লড়াই আছে জানি, বিজেপির মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়াই আছে জানি, এবার তো দেখলাম বিজেপির জগন্নাথ দেবের বিরুদ্ধেও লড়াই। কি অসভ্য রাজনীতি চলছে। দিলীপ ঘোষ পারবেন না মন্দিরে প্রণাম করতে যেতে? সেই মন্দির মমতা ব্যানার্জি প্রশাসন তৈরি করেছে, মুখ্যমন্ত্রী তখন মন্দির উদ্বোধনের পর ওখানে রয়েছেন, তো গেলে পরে সৌজন্য সাক্ষাৎ করবে না? দিলীপ দার সাথে তো আমি বহু চ্যানেলের বিতর্ক অনুষ্ঠানে ছিলাম, বিতর্কের পরে একসাথে চা সেখানে পরিবেশিত হতো, তো আমি দিলীপবাবুকে দেখলে আমি মুখ ফিরিয়ে চলে যাবো যে আপনার পাশে বাড়ি আমি চা খাবো না? হয় নাকি কখনো? আমাদের প্যানেলিস্টরা যে যে দলেরই হোক, বিতর্কের পরে যখন একসাথে চা বা কখনো কিছু স্ন্যাক্স খাওয়া হতো, আমরা কি একজন আরেকজনকে দেখলে মুখ ফিরিয়ে চলে যাবো নাকি? আরে আমাদের লড়াই রাজনীতির, ব্যক্তির সাথে লড়াই কিসের? ব্যক্তির সাথে কোনো ব্যক্তির লড়াই হতে পারে না। এই যে পরশুদিন সিপিএম এত বড় বড় বাতেলা দেয়, পিনারাই বিজয়ন এই সিপিএম আদানির বিরুদ্ধে এত লড়াই করার কথা বলে, কেরালায় ভিজিনজাম পোর্ট উদ্বোধন গত পরশুদিন, গণশক্তির প্রথম পাতা জোড়া বিজ্ঞাপন, ডান দিকে নরেন্দ্র মোদী, বাঁ দিকে পিনারাই বিজয়ন। উন্নয়নের প্রশ্নে, সৌজন্যের প্রশ্নে, সামাজিকতার প্রশ্নে কোনো রাজনীতি হয়? যারা করে তারা মূর্খের স্বর্গে বাস করে। মমতা ব্যানার্জির সবচেয়ে বড় সমালোচক ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, বলেছিলেন ওর নাম মুখে আনতে রুচিতে বাধে। বুদ্ধবাবু যখন অসুস্থ ছিলেন মমতা ব্যানার্জি বারবার তাকে দেখতে গেছেন। এটাই রাজনীতি, সৌজন্যের শিক্ষা। আজকে ভারতবর্ষের বুকে এই রাজনীতির সৌজন্যের জায়গাটা ক্রমশ সংকুচিত হচ্ছে। আর আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি সৌজন্যের রাজনীতি করবেন না অসভ্যতার রাজনীতি করবেন। বিজেপি অসভ্য অসভ্যের রাজনীতি করেছে, মমতা ব্যানার্জি সৌজন্যের রাজনীতি চিরকাল বিশ্বাস করেছেন, তাই মমতা বন্দ্যোপাধ্যায় সৌজন্যের রাজনীতি করেছেন। দিলীপ দা গেছেন, তাকে স্বাগত জানিয়েছেন, স্ত্রীকে স্বাগত জানিয়েছেন, মন্দির দর্শন করেছেন দিলীপ ঘোষ, মন্দিরে প্রণাম করেছেন। দিলীপ ঘোষ তো সেদিনকেও বলেননি যে আমি তৃণমূলের হয়ে বলতে এসেছি। দিলীপ ঘোষ পরিষ্কার বলেছেন আমি ঠাকুরের কাছে এসেছি, জগন্নাথ দেবকে প্রণাম করেছি, এখানে কোনো রাজনৈতিক কথা বলবো না। মন্দিরের মধ্যে কোনো রাজনৈতিক কথা বলেননি। তাতে বিজেপির নেতারা গালিগালাজ করেছে। তার উত্তর দিলীপ ঘোষ পরের দিন দেখলাম মর্নিং ওয়াক করতে গিয়ে সকাল সাতটায় প্রেস কনফারেন্স করে দিয়েছেন। সেই নিয়ে আমাদের কোনো বক্তব্যই নেই।
একদমই সৌজন্যের রাজনীতি থাকবে। আপনি যেমন বললেন প্রশাসন মন্দির প্রতিষ্ঠাও করবে, তার সঙ্গে সঙ্গে চাকরির ব্যাপারটায় প্রশাসন বেশি একটা নজর দেবে না, কারণ রিভিউর সময়টা পেরিয়ে গেল, রিভিউ করেনি প্রশাসন, আপনার কথায় মন্দির তৈরি করেছে।
আমি আবারও বলছি, রিভিউর দিকে নজর দেবে না আপনাকে কে বলেছে? ইতিমধ্যে সুপ্রিম কোর্টে এই মামলা লড়ার জন্য মমতা ব্যানার্জি নির্দেশ দিয়ে দিয়েছেন কপিল সিব্বল, অভিষেক মানু সিংভি, প্রশান্ত ভূষণ, দেশের অন্যতম শ্রেষ্ঠ আইনজীবী, তাদের সাথে সহযোগিতা করবেন এবং আমাদের রাজ্যের বুক থেকে থাকবেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ দেশের সর্বোচ্চ স্তরের আইনজীবীরা এই মামলাটা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখবেন। Principle of natural justice violate হয়েছে আমরা মনে করছি, আজও মনে করি। সুতরাং সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনে এই মামলা খারিজ হবে বলেই আমরা বিশ্বাস রাখি।
যদি সরকার সেই দিকে নজর না রাখতো তাহলে এই সর্বোচ্চ স্তরের প্রশাসনিক তৎপরতাটা থাকতো না। তাই আমার মনে হয় আপনার এই ব্যাখ্যাটা সঠিক নয়। আসল সত্যিটা হলো, একদিকে হচ্ছে সিপিএম উঠে পড়ে লেগেছে এরপর বত্রিশ হাজারের চাকরি খাওয়ার জন্য, সেই চাকরি খেতে পারবে না। সাত তারিখে আবার হিয়ারিং আছে, আবার গালে থাপ্পড় খাবে। আর সুপ্রিম কোর্টও রিভিউ পিটিশন যখন শুনানি হবে সেদিনকে দেখবেন সরকার পক্ষের আর্গুমেন্ট
মানে আপনি এখন আশা করছেন চাকরি বেঁচে যাবে?
সব বাঁচবেই। প্রিন্সিপাল অফ ভারতবর্ষের আইন সংবিধান যদি বেঁচে থাকে তাহলে এদের চাকরি বাঁচবে, কারণ যে নির্দোষ তারা অন্যায়, তাকে শাস্তি দেওয়া যায় না। আইন বলে একজন নিরপরাধীও যেন শাস্তি না পায়। আর এখানে আঠারো বিশ পঁচিশ হাজার নিরপরাধ লোক, যতজনই হোক, যদি একশো জনও নিরপরাধ থেকে থাকে তাকেও আপনি অন্যায়ভাবে চাকরি থেকে বরখাস্ত করতে পারেন না। দেশের আইন আপনাকে সেই পারমিশন দেয় না।